আজকে চলো আমরা তিনজনে তিনটা আইসক্রিম খাই, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ।
আমি এই আইসক্রিমটা খাবো, ঠিক আছে?
না না, এটা আমি খাবো, আমি আমি খাবো।
তুমি খাবে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখনই বের করে দিচ্ছি। দেখো হাতটা তো পাতো, এখনই তো নিচ থেকে পড়বে, ঠিক আছে?
ঠিক আছে। না না না, আমি পাতলাম, আমি পাতলাম, আমি পাতলাম।
টিং! এ বেড়েছে বেড়েছে।
এ এ এ এ এ এ
এই এবার মাম্মা কোনটা খাবে? মাম্মা এটা খাবি? আচ্ছা ঠিক আছে, টিপ দে।
হ্যাঁ।
হ্যাঁ, এবার আমিও খাবো একটা, আমিও একটা টিপ দিই।
ওয়াও,
ইয়ে দেখো কি মজা, কি মজা। ইয়ে এই কি গো, মাম্মাকে নিয়ে যাচ্ছ আবার পিকলুকে নিয়ে যাচ্ছ কেন?
কোথায় পিকলু? পিকলু নিয়ে মামা আছে তো।
তুমি দেখো ভালো করে, পিকলুকে উঠিয়ে নিয়েছে মাম্মা, দেখো।
হ্যাঁ
হ্যাঁ, আরে পিকলু কোথায় যাবে? পিকলু তো স্কুলেই ভর্তি হয়নি।
টিফিনের সময় আমরা ওর সাথে খেলবো।
হাই ভগবান, বাড়িতেও খেলে, টিফিনের সময় বলে ওকে ওর সাথে স্কুলে যায় খেলবে। আরে ওকে মাস্টার দেখলে তোকে কান ধরে দাঁড় করে রাখবে, ও যখন স্কুলে ভর্তি হবে তখন যাবে। নাম নাম দেখছো কাণ্ড, হাই হাই রে। এখন তুমি বাড়িতে যাও, হ্যাঁ স্কুল থেকে আসলে খেলবা, ঠিক আছে? টাটা। পাজি কোথাকার।
বাবা বাবা বাবা, মা আসতেছে, আমি না দোকান থেকে চকলেট নিয়ে আসছি।
হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে? ও
সব চকলেট আমাকে খাইতে দিবে না, সব চকলেট নিয়ে রেখে দিবে।
তোর মা কি হাতে চকলেট দেখছিল?
হ্যাঁ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে আমি এখনই একটা বুদ্ধি শিখেছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই পুতুলটার ভিতরে সব রেখে দিব, একটা হাতে রাখা সবগুলো রেখে দিই।
হুম
নে নে নে, তাড়াতাড়ি একটা হাতে রেখে একটা হাতে রেখে দিই, এখানে রেখে দিই, বুঝতেই পারবে না। বস বস বস, পুতুলটা নিয়ে এখন খেলতে থাক, মা বুঝতেই পারবে না। নে
হুম
কোথায় কোথায় মামা কোথায়? এই যে ধরেছি। তুই চকলেট সব নিয়ে খাচ্ছিস না? চকলেট দে, একদম চকলেট খাওয়াবে না বলে দিলাম, খালি চকলেট খাওয়া না। একদম আমাকে বোকা পেয়েছিস? হ্যাঁ দেখ কিভাবে চকলেট নিয়ে নিলাম। হুম
নে নে, মামা মা তো চলে গেছে, এখন বের কর, আমরা দুজন মিলে খাই। আমাকেও দিতে হবে কিন্তু, নাহলে কিন্তু মাকে সব বলে দিব, ঠিক আছে?
ঠিক আছে।
হুম,
হুম।
নে তুই দুটো, আমি দুটো পেটে।
গাছ দেখতে পাচ্ছ এখন মাম্মা তমা পিপির স্কুলে যাবে, মাম্মা দিতে যাবে তমা পিপিকে, দেখো রেডি করা দিচ্ছে। আর এই যে দেখো তমা পিপির বান্ধবী দুটো। চলো চলো আজকে আজকে দেখবো, আজকে দেখবো হচ্ছে তোমার স্কুলটাকে। নাকি মামা স্কুল দেখবা তুমি? তুমি কোথায় যাচ্ছ তমা পিপির সাথে? হ্যাঁ
আমাকে স্কুলে যাচ্ছি।
আজকে তমা পিপির স্কুলে যাচ্ছে দেখো। গাইস মাম্মার তমা পিপির স্কুল চলে আসছে। টাটা মামা, টাটা দিয়ে দাও তমা পিপিকে, টাটা।
বৌদি বৌদি দেখো মামার একটাও দাঁত নাই।
এ বাবা, মামাম তো দাঁত কোথায়? এ কি, ও দাঁতেরই অবস্থা হলো কেন?
চকলেট খায় সব দাঁত খাইছে।
এ ভগবান, এ মা, এখন কি হবে? মাম্মামের দাঁত না, চল ডাক্তার কাছে নিয়ে যাই, তোকে দেখায় আনি। চল চল চল।
আর তোর বানাইছি এটাতে চকলেট।
কি চকলেট কোথায়? এগুলো কি চকলেট? হ্যাঁ, Five star chocolate খায় আর এই আমাকে উল্লু বানায় না।
Five star.
দাঁড়া, তোদের দুইটাকে আজকে হচ্ছে, দাঁড়া। দেখো মাম্মা আজকে বাড়ি যাওয়ার পালা, বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে। আর তমা পিপি দেখো কান্না শুরু করে দিয়েছে। দেখি দেখি দেখি, ইস রে কি জ্বালা। তা তমা পিপিকে নিয়ে যাই নাকি মামা? দেখো মাম্মারও মনটা খারাপ, কিন্তু মামা দেখো তো কান্দতেছে রে বেচারা। দেখ আদর করে দে, তমা পিপি সেই কান্না করতেছে কখন থেকে। দেখ দেখ আদর করে দাও, কান্না করে না। দেখি দেখি দেখি, এই দেখো কি কান্না করতেছে ভগবান। দেখো দেখো, ইস রে, দেখো দেখো কি কান্নাটা করতেছে, দেখছিস? আদর করে দে, বলে আমি আবার আসবো। আদর করে দাও,
আমি আবার আসবো।
আদর করে দাও, আদর করে দাও, আদর করে।
তাড়াতাড়ি কান্দে না, কদিন পর আসবো।
ওই যে কয়দিন পরে আসবো।
শোনা দিদি।
ওই দেখ সোনা পিপি বলে চুমাও দিল রে একটা। এদিকে তাকা, এদিকে তাকা, এবার ই মা, দেখ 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 দেখ, আরে কি চলে গেল গা দেখ। আচ্ছা ঠিক আছে, যাবো না আজকে, যা থাইকে যাবো। হবে হবে। মামা আসতেছে, কি করি কি করি? এই মামা আসলে তো সব চকলেট নিয়ে যাবে, এখন কি করি কি আইডিয়া? এই ফুলের টপটার মধ্যে সব ঢুকিয়ে নি। বাবা আসতেছে, কি করি? বাবা আইসে গেল।
মা তুমি কি করছো?
আরে আমি এই ফুলের তলাটা ধুলো বসেছে না, তাই আমি এটাকে পরিষ্কার করছি।
হ্যাঁ। ও জয় জয়।
ঠিক আছে, তাড়াতাড়ি চলে গেছে, চলে গেছে মামা, চলে গেছে না? হ্যাঁ চলে গেছে, বের করে খাই। ও আরে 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 কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
চলো চলো চলো, পালাও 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 পালাও, তাড়াতাড়ি পালাও, তাড়াতাড়ি পালাও।
আরে পালাবো কেন? কি হয়েছে
পালাও।
আরে ঘরের ভিতরে তুমি কালকে কালকে ঘড়িটা আনছো না, ওই ওই ঘড়িটার ভিতরে একটা ভূত এমন এমন করে নড়তেছে।
কি হয়েছে কি হয়েছে বলবা তো। হ্যাঁ কালকে ঘুরিয়ে আনছি তো একটা।
হ্যাঁ,
চল চল।
হ্যাঁ এমন এমন করে নড়তেছে।
করে লড়তেছে।
হ্যাঁ হ্যাঁ,
ওর বাবা কি বলো কি, চলো তো দেখি দেখি।
না যা,
আরে আমার সাথে চলো, কিচ্ছু হবে না, তুমি চলো না, আমি ভূত টুত ভয় পাই না। কিসের ভূত?
আমাকে ধরে ধরে নিয়ে যায়।
হ্যাঁ ঘড়ির ভিতরে ঢুকে ভূত নড়তেছে, কোথায় চলো তো, কোন ভূত নড়তেছে আমি দেখবো।
হুম হুম, ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই যে ওই যে দেখো, ওরে বাবা, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, হ্যাঁ চল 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 চল, পার পার পার।
কি হলো? আরে দাঁড়াও, কোথায় কোথায়? এইটা? হায় ভগবান, দাঁড়াও, কোথাও যেতে হবে না তোমাদের, তোমরা কি পাগল ছাগল হয়ে গেছো?
কেন
আরে এইটা দেখেই তো আমি ঘড়িটা পছন্দ করেছি।
কেন?
মাম আমরা ভাবি যে তুমি মামা দেখে খুশি হয়ে যাবে। আর এটা ব্যাটারি লাগিয়েছি তো সকালবেলা, এই জন্য পুতুলটা এইভাবে এইভাবে নড়ছে।
হ্যাঁ
হ্যাঁ এটা এইভাবে তো ব্যাটারি দ্বারা নড়ে, ব্যাটারিটা খুলে দিলে থেমে যাবে। আর এটা ভূত না তো, এটা পুতুল, কিউট একটা পুতুল। দেখো, এ দেখো থেমে গেছে, দেখছো? সরো, এই দেখো, এই দেখো, এই থেমে যাবে, দেখবা, এই দেখো থেমে যাবে, আবার একটু নড়া দেবে, সারাক্ষণ নড়তে থাকবে, ব্যাটারির দ্বারাই নড়তেই থাকবে এটা সারাক্ষণ।
হ্যাঁ,
হ্যাঁ কি সুন্দর ঘড়িটা, বলে কি ভূত, পাগল ছাগল ঘড়ি। এ মামা মামা বললাম কি দেখ কি সুন্দর একটা খরগোশ, চল তোর বাবাকে বলি এরকম একটা সেম খরগোশ নিয়ে আসতে দোকান থেকে। হ্যাঁ হ্যাঁ আমার খুব ইচ্ছে করছে এরকম একটা খরগোশ পালার। ঠিক আছে চল চল। ওই কোথায় গেল? শোনো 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 না শোনো না, বললাম কি আমাদের, আমার আর মাম্মার একটা ইচ্ছে পূরণ করবে।
কি ইচ্ছা?
বললাম কি যে একটা না হ্যাঁ খরগোশ এনে দাও না, বাদামি বাদামি কালারে আমরা দুজনে পালবো।
ও বাবা প্লিজ আইনে দাও,
ও তাই, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আইনে দিচ্ছি।
দাও না দাও না, খুব হ্যাঁ খুব কিউট লাগে, এনে দাও না একটু।
প্লিজ আইনে দাও না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মোবাইলে তো দেখে নাও কি মন।
আরে বাবা মোবাইলে দেখতে হবে না, আইনে দিচ্ছি আমি, দাঁড়াও থাকো আমি ঠিক আছে।
আরে ঠিক আছে নিয়ে এসো, বাদামি বাদামি কালার আনবে কিন্তু। হ্যাঁ ঠিক আছে। ইয়ে মামা আনতে গেছে বাবা দোকান থেকে খরগোশ দেবো, সেই মজা হবে, আমরা খেতে দিব। কোথায় এনেছো এনেছো?
হ্যাঁ কোথায় গেলে মামা?
ইয়ে বাবা এনেছে এনেছে, সে সুন্দর। হ্যাঁ দিকে দিকে দাও, বাদামি কালার তো।
সে সুন্দর। এদিকে এসে হ্যাঁ বাজে, চোখ বন্ধ করো।
কোথায় দেখ, আরে চোখ বন্ধ করতে দেও না।
না না চোখ বন্ধ করো, হাত পাতো, হাত পাতো।
আচ্ছা ঠিক আছে দেও দেও। আরে এটা কি নিয়ে আসছো?
আরে তুমি না বললে যে একটা খরগোশ খরগোশ আনতে মাম্মার জন্য, তোমার জন্য।
আরে এটা আর ভগবান মামু এটা খেলনার খরগোশ নিয়ে আসছে। দুধ আমরা তো অরিজিনাল খরগোশ আনতে বলছি, দেখবা মোবাইলে দেখবা। এই দেখো এটা অরিজিনাল খরগোশের কথা বলেছি, এই যে এরকম অরিজিনাল খরগোশ।
হ্যাঁ
আর এই পুতুল খরগোশ একটা নিয়ে আসছে ব্যাঙের মাথা। মামাম দেখ আর ব্যাঙ তুচ্ছাতা।
পালাই পালাই।
মামা কার ব্যাগ নিয়ে এরকম টানাটানি করছে, কাকে যেতে দিচ্ছে না? দেখো ঘরে নিয়ে যাচ্ছে ব্যাগ মামা ঠাম্মিকে। মামা ঠাম্মি যাবে মামার ঠাম্মির ভাইয়ের বাড়িতে। আর এদিকে দেখো মামা কান্নাকাটি শুরু, মামা কোনো মতে ঠাম্মিকে যেতে দেবে না। তো এদিকে ঠাম্মি দেরি হয়ে যাচ্ছে, গাড়ি চলে এসেছে। আর এদিকে মামা বোঝার চেষ্টাই করছে না। আর আমিও মামাকে কেন যেতে দিচ্ছি না, মামার স্কুল টিউশন আছে তাই আমি যেতে দিচ্ছি না, নাহলে দিয়ে দিতাম যেতে। আর এদিকে দেখো মামা কি কান্না, ঠাম্মি যাবে গা বলে। তো মামা বলছে মাম ঠাম্মি তুমি যেও না আমাকে ছেড়ে, তুমি যেও না, গাড়ি চলে আসবে এখনই, তুমি চলো বাড়িতে। এই দেখো আঁচল টেনে ঘরে নিয়ে আসছে। তো এখনই একটা কাণ্ড দেখলে তোমরা হাসতে হাসতে পাগল হয়ে যাবে, ঘরে গিয়ে কি কাণ্ড করেছে। এই দেখো দরজা আটকে দিয়েছে। আর এদিকে দেখো এমন একটা কাণ্ড করবে তো তোমরা দেখলে এখন হাসবে। এই যে দেখো মাম্মা ঠাম্মি এখন বলছে যে তোর জন্য আমি অনেকগুলো আইসক্রিম নিয়ে আসবো। তো এইদিকে দেখো মাম্মা বলছে তুমি আমার জন্য অনেকগুলো আইসক্রিম নিয়ে আসবে, তাহলে ঠাম্মি তুমি এখনই চলে যাও। তো এখন বলে কি টাটা যাও যাও তাড়াতাড়ি যাও। আর এদিকে তো মানে আমরা হাসছি যে আইসক্রিমের লোভে এখন ঠাম্মিকে পাঠিয়ে দিচ্ছে তাড়াতাড়ি করে। বলে কি আমাকে বলছে এত আইসক্রিম আনবে ঠাম্মি আমার জন্য। তো এই দেখো ঠাম্মিকে তাড়াতাড়ি এখন নিজে ঠেলে ঠেলে পাঠিয়ে দিচ্ছে, বলে যাও যাও টাটা যাও। মামা তুই কি করতেছিস, জলের মধ্যে হাঁটতেছিস কেন এইভাবে? হ্যাঁ আমাকে তুই ভেঙানো, আমাকে তো তুই ভয় পাবি না। দাঁড়া, একমাত্র তোর বাবাকে ভয় পাস, তোর বাবাকে আমি ডেকে আনতেছি, দাঁড়া, তোর বাবাকে আমি ডেকে আনছি, দাঁড়া।
ইয়ে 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 ইয়ে।
এ ভগবান, এর বাবা এরকম করতেছে মাম্মার মতো। তোর ব্যাং ভাল লাগে না, আমি কাকে বলবো তুই?
আমার কুকুরটা শেষ হয়ে গেছে। ওই তো বাবা কুরকুরি খাচ্ছে, বাবার কাছ থেকে চালাকি করে কুরকুরিটা নিতেই হবে।
হুম, কি মজা লাগে খেতে।
ও বাবা বাবা, ও বাবা বাবা, আমার আমাদের ছোট্ট বাচ্চার গরুটা না ওই যে রশি খুলে গেছে গা, যাও তো তুমি ওই রশিটা বাইন্ধে দিয়ে আসো তো।
কি হয়েছে মাম্মা? ও তাই, ঠিক আছে ঠিক আছে, আমি বাইন্দে দিয়ে আসি।
হ্যাঁ, ততক্ষণে আমরা খাইনি। কি মজা।
হ্যাঁ, গরুর রশি তো বাঁধা আছে, তার মানে মাম্মা আমাকে নিশ্চয়ই উল্লু বানিয়ে সব কুরকুরে খেয়ে নিচ্ছে। আমি যাই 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 দেখি গা, মাম্মা মাম্মা সব যাই যাই যাই। হ্যাঁ, আমি সব কুরকুরে খাই নিয়েছি। একটা কুরকুরে ধরবে খুব ভালোই লাগে না।
ও বাবা, বাস্তা বাস্তা।
কি হয়েছে কি হয়েছে?
ওই যে খাটের নিচের বেড কভারটা না নড়তেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ওই ঘরের বেড কাভারটা নড়তেছে?
হ্যাঁ,
ওই বাবা, চল তো চল তো চল তো, কি হতে পারে চল তো দেখি। কোথায় কোথায়? তাই তো, এটার ভেতরে তো, কিন্তু তুই এখানে, পিকলু এখানে, তাহলে এটার ভেতরে, কিন্তু তাহলে এটার ভেতরে কি নড়ছে? উমা তাই তো, ও এমন না খুব ভয় লাগছে। দাঁড়া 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 দাঁড়া, কি হতে পারে এটার ভেতরে দেখি তো। ই এ কি, এটা বিড়ালের বাচ্চাগুলো। হায় কপাল, তোরা ভয় পেয়ে গেছিস, আমিও সত্যি সত্যি ভয় পেয়ে গেছি। আমাকে কি ব্যাপার এটার ভেতরে কি নড়ে? এই এই মাম্মা মাম্মা শোন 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 শোন, এটা কে রে? এটা কাকে নিয়ে যাচ্ছিস তুই হাত ধরে স্কুলে?
এটা কাকিমুনি তো, দেখো না কাকিমুনির নাইটি
হ্যাঁ তো তো কাকিমণি নাইটি, কাকিমণি ওড়না, কিন্তু তোর কাকিমণি এটা এত ছোট? তোর কাকিমণি কি এত ছোট?
না খায় না খায় ছোট হয়ে গেছে।
না খায় কাকিমণি ছোট হয়ে গেছে, এটা তোর কাকিমণি?
ঘরে যাও তো,
আরে দাঁড়া দাঁড়া, তোর কাকিমণি কেন সেটাই আমি দেখতে যাচ্ছি। দেখি তো এটা কে,
না দেখো না কাকুনি রাগ করবে।
দেখি না কোন কাকিমণি এত ছোট, কি করে কাকিমণি হয়। হ্যাঁ এটা তো পিকলু। তুই পিকলুকে কাকিমণি নাইটি পরে নিয়ে যাচ্ছিস কেন? হ্যাঁ
মামা প্লিজ পিলুকে নিয়ে যাই।
পিকলুকে স্কুলে এই অবস্থায় নিয়ে যাবি? তোকে না রাস্তায় লোক দেখে হাসবে আর তোকে ম্যাডাম কান ধরে দাঁড় করে রাখবে। হাই ভগবান, তোর কি কাণ্ড যে তুই করি। হ্যাঁ হ্যাঁ চল যা যা স্কুল যা, স্কুল যা, তাতে যা, একাই যা যা। পাজি মামি খালি।
পাগল মতো করছিস কেন? কি হয়েছে? কি
আমাকে মা আসতেছে, এই চকলেট গুলোকে খেতে দিবে না, আমি তোমাদের চকলেট গুলো আনছি।
ও তাই এর জন্য এমন করছে? দে দে আমাকে চকলেট গুলো দিয়ে আমি একটা আইডিয়া, এই বেলুনটার ভিতরে ঢুকিয়ে দেবো, তাহলে তোমার মামা বুঝতে পারবে না।
বাবা তাড়াতাড়ি করে মারতাছি।
ঠিক আছে ঠিক আছে, দে দে এখানে ঢুকাই দে, নি দি দি। এই দেখ মামা ঢুকিয়ে দিয়েছে, তোমার বুঝতে পারবে না। বেলুনটা নিয়ে তুই খেলতে থাক এখন।
মামা কোথায়? মামা কোথায়? মামার জন্য আমি কি দেখেছি দোকান থেকে কি নিয়ে আসিস? ওই তুই চকলেট নিয়ে আসিস না?
না, আমি বেলুন নিয়ে আসি তো।
বেলুন নিয়ে আসছিস?
হ্যাঁ
এই বেলুনটা নিয়ে আসছিস দোকান থেকে?
হ্যাঁ।
ও আমি ভাবলাম চকলেট নিয়ে আসছিস। ঠিক আছে ঠিক আছে,
নে মামা চল ফাটাই ফাটাই, নে এখানে নে নে এখন ফাটাই। হ্যাঁ ইয়ে মাকে তো মাকে কেমন উল্লু বানাইলাম।
চল মামা আমরা একটু রাস্তা থেকে ঘুরে আসি গা।
চলো মা,
বেলুন লাগবে, বেলুন বেলুন
ও বাবারে, ওদিকে তো বেলুনের দোকান। এই বেলুন দেখলে তো মামা এখন চিল্লা হাল্লা শুরু করে দিবে বেলুন কেনার জন্য।
বেলুন বেলুন
মামাকে নিয়ে পালাই যাচ্ছে এদিকে। মামা চল চল চল, চল।
তুমি আমাকে এখানে নিয়ে আসো কেন?
আরে চুপ চুপ চুপ, আরে আকাশ দিয়ে আজকে বিশাল বড় প্লেন যাবে, কান চোখ সব বন্ধ করে রাখ, বন্ধ করে রাখ। আমিও চোখ বন্ধ করে রাখি, কান বন্ধ করে রাখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কান চোখ সব খুলবি না একদম, আমি যতক্ষণ না বলবো, ঠিক আছে? এই বেলুনওয়ালাগুলা বাচ্চা দেখলেই খালি বেলুন বেলুন বেশি করে করে। দেখি এবার বেলুনওয়ালা এসে যাক, এবার দেখতেও পারবে না আর কানেও শুনতে পারবে না। এবার চুপ।
বেলুন লাগবে, বেলুন লাগবে, বেলুন। বাচ্চাটা কান চোখ দুটোই বন্ধ করে দিয়েছে, আমি কিভাবে বিক্রি করি এখন? দাঁড়া, আমার সঙ্গে চালাকি, দাঁড়া।
যাক ও বাবা, যাক বাবা, বাঁচা গেল গেল গা। কেমন চালাকি আমাদের সাথে চালাকি। মামা চোখ কান খোল, চল এখন আমরা বাড়ি যাই, আজকাল মার্কেটে যাবো না। চল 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 চল, চল, আমরা ঘরে যাই গা, চল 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 ঘরে চল, ঘরে চল, ঘরে চল। বাবারে প্লেন আসবে আজকে, বিশাল বড় প্লেন।
বেলুন লাগবে,
এই ভগবান, এই বেলুনওয়ালা আমার ঘরেও চলে আসছে। এই বেলুনওয়ালাগুলা তো দেখি ছাড়বেই।
বেলুন, এই না টাকা দাও।
এই নেও।
আসো
দেখো গাইরা কাকে এরকম দেখি দেখি কি দেখাচ্ছিস তোরা? লেজের প্যাকেট নিয়ে ওই দেখো সিলেখাকে ডাকছে ওখান থেকে।
আসো, কুকুর আছে, এটা দিব, কুকুর আছে। আসো আসো, আমরা এটা খাবো।
দেখো এরা লেজের প্যাকেট দেখিয়ে সিলেখাকে নিয়ে আসছে। দেখো দেখো কাণ্ড, দেখো সিলেখাকে ওর ওইখানে ঠাম্মির কাছ থেকে ডেকে নিয়ে আসছে। দেখো এই লেজের প্যাকেট দেখিয়ে দেখিয়ে। ওয়াও, কি সুন্দর মামামকে রাধা রূপে দেখতে পাচ্ছি আমরা।
ওয়াও,
হ্যাঁ
এই দোলনাটাকে ছ গোপি হয়ে যাবে।
ওয়াও, আমরা এই দোলনা ঝুলে গোপী রূপে হয়ে যাবো গা। ঠিক আছে ছুঁই তো দেখি। ওয়াও, সত্যি সত্যি তো আমরা গোপী রূপে হয়ে গেলাম।
ওয়াও,
ওয়াও, চলো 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 আমরা এখানে গোপী হয়ে রাধাকে দোলাই। চলো চলো। হ্যাঁ ওয়াও, কত সুন্দর।
মা মা আমাকে একটা কালো টিপ পরাই দাও।
কালো টিপ পরিয়ে দেবো?
হ্যাঁ।
আচ্ছা দাঁড়া দিচ্ছি, আয় দি।
আরে এটা না, এটা বলে আমার ছেঁড়া বেড়া হয়ে যায় কাজল পরলে।
এটা পরলে ছেঁড়া বেড়া হয়ে যায়।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, টিপই পরিয়ে দিচ্ছি, দাঁড়া। কোথায় যে গেল তোর টিপের বাক্সটা? এ বাবা মামাম, টিপ তো শেষ হয়ে গেছে, কি করবো এখন? কালো টিপ এইটাই পর, কাজলটাই পর।
আমি কালো টিপি পরবো, তাহলে আমি টিউশন যাবো না কিন্তু।
এ বাবা এখন কি করি কি করি? হুম, আইডিয়া। ঠিক আছে ঠিক আছে, দাঁড়া দাঁড়া, তোকে আমি এক্ষুনি টিপ, কালো টিপ এনে দিচ্ছি। আমার এই লাল টিপগুলো দিয়ে আমি এখন কালো টিপ বানিয়ে দেবো মামাকে। এই আইলাইনারটা দিয়ে এখনই মাম্মাকে একটা কালো টিপ বানিয়ে দিব। দেখো গাইস, আমি মাম্মাকে এখন একটা কালো টিপ বানিয়ে দিব এক্ষুনি। কালো টিপ হয়ে গেছে, রেডি। মামা এদিকে এদিকে, এই দেখ তোর কালো টিপ রেডি। দে দে দে, পরিয়ে দি। এই দেখ, টাটা, লাইক করে। হাসবে। রাস্তা দিয়ে দেখ কত লোক আসতেছে, ওই দেখ লোক আসতেছে, দেখ কত লোক আসতেছে। ওঠ তাড়াতাড়ি ওঠ। টিফিনের সময় খাইলে এখন আবার তোকে আইসক্রিম কিনে দাও, আইসক্রিম দিলে দাঁতে পোকা হবে। তুই এখানে বসে থাকবি?
আমি আগে কিনে দিতে হবে তারপর যাবো।
আগে কিনে দিতে হবে, তারপর তুই রাস্তার মধ্যে বসে থাকবি এভাবে? হ্যাঁ,
আমাকে কিনে দিতে হবে তারপরে আমি যাবো।
ও আগে কিনে দিতে হবে তারপরে যাবি। আচ্ছা ঠিক আছে, চল চল দোকানে চল, চল চল, যাও যাও যাও, কি খাবা বলো, এনে চলো। হ্যাঁ দেখো আইসক্রিম কিনে দিনি বলে দেখো কান্না করতেছে, দেখো কেমন করছে মুখটাকে। হ্যাঁ, ফুটি কিনে দিয়েছি, একটা বেলুন খাবার কিনে দিয়েছি, তাও দেখো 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 একটা আইসক্রিম কিনে দিই নাই বলে দেখো মনটা খারাপ হয়ে গেছে। হ্যাঁ আইসক্রিম খেলে তো সর্দি লাগবে, এই গরমের মধ্যে ফট করে আইসক্রিম খাওয়া যাবে না তো মাম। দেখো।